পাকিস্তানে চলে যান উনি, পান হয়তো ভূত দেখেছে আর্মি, চোরের ভয় তো সবাই পায়, কেন পাবে না? আমরা কাছে আমরা কাছে কি ল্যাংড়া আম হবে? থাকতেই চায়, ভারতবর্ষে থাকতেই চায় না, সবাই ঢাকায় থাকতে চায়। মৈত্র হলেই হিন্দু, মণ্ডলও আছে, গিয়ে একবার গিয়ে মুসলিম পাড়ায় গিয়ে বলে হয়তো যে হিজাব পরে সবাই আসে লক্ষ্মী ভাণ্ডার নিতে, ওরা তো ওইটাই চায়, সরতান সে জুদা, ওদের স্লোগানই তো। মুসলিম মৌলবাদীদের স্লোগান, পাকিস্তানের স্লোগান কি? সরতান সে জুদা। উনি তো বলেছেন কেউ বাংলায় থাকতেই চায়, ভারতবর্ষে থাকতেই চায় না, সবাই ঢাকায় থাকতে চায়। ছাব্বিশের পর দেখা হবে, ছাব্বিশের পর দেখা হবে।
উনি উনি তুলসীর মালাকেও কাঠের মাথা
লজ্জা লজ্জা লজ্জা। হিম্মত আছে কোনো মুসলমান পাড়ায় দাঁড়িয়ে বলবে যে দাঁড়ান দাঁড়ান না, কে হিন্দু?
উনি নিজেও তো হিন্দু, উনি নিজেও তো হিন্দু।
আপনি শিওর হিন্দু? টাইটেল মৈত্র হলেই হিন্দু, মণ্ডলও আছে, বিশ্বাসও আছে, অনেক রকমের টাইটেল আছে। হিন্দু এরকম হয়? বলে কাঠের মালা পরে, আসলে কারোর কাঠের মাথা যদি হয় তাদের মুখ দিয়ে এরমই বেরোয় শব্দ। দম আছে? এত বড় বড় কথা বলছিস, দম আছে? গিয়ে একবার গিয়ে মুসলিম পাড়ায় গিয়ে বলে হয়তো যে ঘোমটা পরে, এই এ পরে, কি বলে হিজাব পরে সবাই আসে লক্ষ্মী ভাণ্ডার নিতে আর ভোট দেয় না। আচ্ছা, ভাঙড়ে তো দেয়নি, ভাঙড়ে তো মুসলমানরা একে জিতিয়েছে, ভাঙড়ে তো মুসলমানরা আপনার নওশাদকে জিতিয়েছে, মালদায় তো কংগ্রেসকে জিতিয়েছে। সেখানে গিয়ে বলে আয় তো দেখি, বলে আয় না, কত বড় বাপের বেটা দেখব। নোংরা মানুষ, নোংরা মানসিকতা, ওনার এনার্জির উৎস আমরা জানি কোত্থেকে, একবার বলেওছেন। হ্যাঁ, এই ধরনের নোংরা লোকের সাথে আর মুখ লাগিয়ে লাভ নাই, মানুষ এদের চিনতে শিখে গেছে।
এসএসসির যে মানে অযোগ্যদের লিস্ট বেরোলো, তাতে বেশিরভাগই তৃণমূলদের পরিবারের লোকজন, কর্মী সদস্যদের নাম।
আবার কি বেরোবে, আবার কি বেরোবে, ওইটাই বার করেছে। যাদের থেকে টাকা খেয়েছে তাদের নাম বার করেনি এখনো। ওরা যাদের থেকে টাকা খেয়েছে তাদের নাম বার করেনি, যেটা পারিবারিক সূত্রে পাওয়া, যেগুলো টাকা দিয়ে না কেনা, দলের ইনফ্লুয়েন্সে কেনা, শুধু ওইগুলো বার করেছে। কারণ টাকাগুলো বেরোলে তো বাড়িতে গিয়ে লোকে হামলা করবে। পাকিস্তানে চলে যান উনি, পাকিস্তানে চলে যান, পাকিস্তান ওনাকে সাদরে গ্রহণ করবে, আসিম মুনিরের পাশে থাকবেন, ইন্ডিয়ান আর্মি পালিয়ে যাবে। আসলে দুটো কারণ হতে পারে যদি সত্যি পালিয়ে থাকে, আর দুশো আর্মি আমি দেখিও নি। আর আর্মি আপনি বিশ্বাস করেন পালিয়ে যাবে? আপনি বিশ্বাস করেন? যদি পালিয়ে থাকে দুটো কারণে, একটা হচ্ছে ওখানে হয়তো ভূত দেখেছে আর্মি, আর ওটা পয়লা তারিখ ছিল, মাইনে পেয়েছে, পকেটে মাইনেগুলো ছিল হয়তো, চোরের ভয় তো সবাই পায়, কেন পাবে না, সে কারণে হতে পারে। এছাড়া আর্মি পালাতে পারে না।
ব্রাত্য বসু ব্রাত্য বসু পাক আর্মিদের সাথে ভারতের আর্মির তুলনা করেছে।
এখন শুনুন, ব্যাপারটা হচ্ছে মূর্খ যখন মুখ্য হয়, মূর্খ যখন মুখ্য হয় ব্রাত্য তখন শিক্ষা। বুঝতে পারলেন?
ওনার
আমরা কাছে আমরা কাছে কি ল্যাংড়া আম হবে? আমরা কাছে তো আমরাই হবে। তো ওই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিক্ষামন্ত্রী হলেই বা
ওনার বাবার নাম যখন ভোটার লিস্টে পাওয়া গেল, মৃত বাবার নাম পনেরো বছর, তখন কোনো কথা বললেন না, কিন্তু এই সময় এসে কথা বলছেন।
ও এমনিও বাবার নাম ভুলে গেছে, ওর ভোটার লিস্টে থাক বা না থাক কি যায় আছে।
মেদিনীপুরের একটা ভিডিও, মানে কর্মী, তৃণমূল কর্মী
ও শেয়ানা, ও শেয়ানা, ও ভালো করেছে। ও আগেই বুঝে গেছে যে পরে পাবলিক কান ধরে উঠবোস করানোর থেকে নিজের কান ধরে নিজে উঠবোস করে নিলে অনেকটা ভালো হয়। হ্যাঁ, ভাইরাল হলো, টাকাও পেলো, হ্যাঁ, পরিচিতও হলো, নিজের একটু ইমেজটাকে সারপালটা দিয়ে ধুয়েও নিল, হ্যাঁ, হয়ে গেল। ও মার খাবার ভয় করেছে।
শওকত মোল্লার গাড়ির ধাক্কায় একজন বাইক আরোহীর মর্মান্তিক মৃত্যু।
শুভেন্দুবাবুর কনভয়ের গাড়ির ধাক্কায় একজন মুসলিম ছেলে মারা গিয়েছিলেন। তখন বলা হয়েছিল শুভেন্দু অধিকারী একজন সংখ্যালঘুকে পিষে মেরেছে। আর এখন শওকত মোল্লার আনরেজিস্টার্ড গাড়ি, এর জন্য পুলিশকেও ধরা উচিত, শওকত মোল্লাকেও তো ধরা উচিত। ওখানে গাড়ির ড্রাইভারটা অ্যারেস্ট হয়েছিল, পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছিল। এখানে কি করা হবে? ভোট নেই বলে সামনে এখন আর হিন্দু মুসলমান চলছে না, এখন বাঙালি অবাঙালি চলছে।
কথা বলার প্রতিবাদ করে রাজেশ সিং তাকে কাল গ্রেপ্তার করে এবং তার পরিবারকে হেনস্থা করাও হয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি পরিষ্কার, মোদিজির মাকে যারা এই ধরনের কথা বলেছেন, স্বর্গত মা, যে কোনো মা, মোদিজির মা বলে নয়, যে কারোরও মা, যিনি বলেছেন তার মাকেও যদি কেউ ওই ধরনের কথা বলে, আমরা এতটাই প্রতিবাদ করব। হ্যাঁ, রাজ রাকেশের প্রতিবাদের ধরন নিয়ে প্রশ্ন থাকতে পারে, রাকেশের প্রতিবাদের ধরন নিয়ে প্রশ্ন থাকতে পারে। BJP অন্য রাজনৈতিক দলের অফিসে গিয়ে হামলা করা যেটা ওরা বলতে চাইছে সেটার পক্ষপাতী না, কিন্তু এটাও ঠিক যে ঘটনা ঘটিয়েছে ওরা সেটা ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন, নজিরবিহীন। আমরা কখনো মমতাদির মা বাবা তুলে এই ধরনের কথা বলতে পারি? কেউ বলতে পারে? কখনো বলতে পারে?
এদিকে এদিকে মৌ।
এটা এটা নজিরবিহীন। এক মিনিট।